দেখেন যে কত সুন্দর লাগতেছে, কত সুন্দর দৃশ্য, কত উপরে আছি, এখান থেকে কত সুন্দর লাগতেছে দেখতে। থাকুন আপনারা, আপনাকে দেখাইতেছি। আকাশ যেন মনে হইতেছে একদম ভূগোলে আছে, ধরন যাব, কত উপরে আছে, কত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর পার্কিং, দেখতেছেন কি সুন্দর লাগতেছে না? অপূর্ব সুন্দর, সুন্দরের চেয়েতেও বেশি সুন্দর লাগতেছে। দেখেন যে আকাশগুলো ভূগোলে মনে হইতেছে ধরন যাবে। ওই যে মানুষ দেখেন কত ছোট ছোট দেখা যায়, গাড়ি নিয়ে যেতেছে স্কুটি নিয়ে। ওই গাড়িগুলা কত ছোট ছোট দেখা যাইতেছে, খোলা পানির খেলনা গাড়ির মতন। ওই মানুষটা মনে হইতেছে ছোট্ট একটা বাচ্চা। ক্ষেতপালা গাছ গুজালি গুলো আরো সুন্দর লাগতেছে দূরের দিকে। সুন্দর তুমি কত, এই মন শুধু জানে, সুন্দর তুমি কত, এই মন শুধু জানে। এই ঘরগুলা কত ছোট ছোট দেখা গেছে, তলে বিল্ডিংটা একদম ছোট ছোট লাগতেছে। ওই মানুষটা যেন ছোট্ট একটা বাচ্চা হাইটে আইতেছে। এই দেখেন মানুষগুলা কত ছোট ছোট লাগতেছে। কি অপূর্ব তোমার রূপ ধরিত্রী মায়া, কি অপূর্ব অতুলনীয় সুন্দর তুমি, দেখতে লাগে মায়া।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। ইস, সুন্দর না? দেখেন যে কত সুন্দর, অনেক ঘুরে ঘুরে দেখাইতেছি, এত মজা লাগতেছে, এত সুন্দর, এত উপরে আছি, মানে অবিশ্বাস্য সুন্দর লাগতেছে এখান থেকে।